Good morning, চলে এলাম ওয়াইটির কেচ্ছে কেলেঙ্কারি। নতুন নাটক শুরু হয়েছে ওয়াইটিতে, নিত্য নতুন এখন ওয়াইটিতে নাটক হচ্ছে ভাই। ডেলি ব্লগাররা ফাটিয়ে দিচ্ছে। আর টিভি সিরিয়াল মনে হয় কেউ দেখবে না, আর কোনো মুভিও কেউ দেখবে না। যা আরম্ভ হয়েছে ওয়াইটিতে। দাঁড়াও ক্যামেরাটা একটু ঠিক করে ধরি এ ফোনটা। হ্যাঁ, যা আরম্ভ করেছে। তো আমি সবে রান্নাবান্না সেরে বসলাম। আজকে আবার বৃহস্পতিবার। দেখো আমি 12টা 10-এ বসেছি, 20 মিনিট হয়ে গেল ভাবো তো। এই দেখছিলাম ফোন খুলে, আমার তো সকালবেলা সময় হয় না, যাই হোক একটু বার করে যা চলছে এখন এমএসএলকে নিয়ে, মানে নিজেরাই যা চালাচ্ছে। তো স্ক্রিপ্ট রাইটার মনে হয় উজ্জ্বল বা যেই হোক, ওদের যে কোনো একজন তো হবেই, মানে তিনজনেরই মাথা মিলিয়ে এই ব্যাপারটা হচ্ছে। উজ্জ্বল, সোনা এবং কণিকা, তিনজনেরই মাথা আছে এই স্ক্রিপ্টের মধ্যে। এবং ওই মধ্যে মধ্যে কোয়েল না পায়েল, কোয়েল মনে হয়, কোয়েল, যাই হোক, এবারে মাধ্যমিক দিয়েছে সে। দেখো মাধ্যমিক দেওয়ার পরে একটা মানুষ বা সে বাচ্চাদের কি করে গার্জেনরা এই সময়টা অন্য কোনো কিছু শেখার ব্যাপারে ইনভলভ করে। যাই হোক, নিজের কেরিয়ার তো সবে শুরু না, করতে হবে। সে ওখানে কি করছে, মায়ের ডিভোর্সের জন্য, মানে মা তা ওর বাবাকে ডিভোর্স দিয়ে দেবে, মা শ্বশুরবাড়ি থেকে চলে, মানে নিজের বাড়ি থেকে চলে এসছে, এসে এখানে বসে আছে, নিজের মায়ের ঘাড়ে বসে আছে। এবং এটা উজ্জ্বল কণিকার বাড়ি, স্বাভাবিক উজ্জ্বল কণিকা আর উজ্জ্বল মিলে পয়সা দিয়ে এই বাড়িটা করেছে, পুরনো ঘরগুলো ছিল। তো সকালবেলায় নাটক দেখতে কার মানে সময় পায় না, তাই কিন্তু দেখতে তো মন্দ লাগে না। তো একটু বসলাম, ভাবলাম যে দেখি একটু খুলে। ওদিকে তো সোনা বসে আছে, ওর মা সজনের ডাঁটা কুটছে, দা দিয়ে কুটছেন দিদিভাই। আর এদিকে তো সোনা তো সোনার পাগলামি করেই যাচ্ছে। এদিকে তারপরে দেখলাম সোনারটা শোনার পরে, ভিডিওটা দেখার পরে আমি ভাবলাম কণিকারটা একটু দেখি এ কি বলতে চাইছে। কণিকারটা দেখলাম এও কান্নাকাটি করছে। প্রথমে অটো না টোটো যাই হোক কোথায় যাচ্ছিল, চশমা টশমা পরে। তারপরেতে ও মানে ভেজা ভেজা চোখে এসে ঘরে বসে, নিজের দোতলায় বসে তারপরে তো নাটক শুরু করলো। ওদিকে সোনাও নাটক করছে, ওদিকে কোয়েল ভিডিও করে যাচ্ছে, এদিকে নাটক করছে, ভিডিও করে যাচ্ছে। আচ্ছা, তোমরা সবাই বলছো উজ্জ্বলকে দিয়ে, মানে অনেকেই বলছো উজ্জ্বল সামনে আসুক, উজ্জ্বল কিছু বলুক, উজ্জ্বল কিছু বলুক, 100 বার উজ্জ্বল কিছু বলুক, কিন্তু এখানে উজ্জ্বল বলবে না। আমি বারবার বলছি না, এই আশাটা তোমরা করো না, কোনো কিছু আশা করো না। এই যে নাটকটা সবে শুরু হয়েছে না, কণিকা সোনা করছে এই নাটকটা। এবং দিদিভাইকেও দেখলাম, দিদিভাই যে কথাগুলো বলছে ঠিকঠাকই বলছে, সোনাকে যে কথাগুলো বলেছে ঠিকই বলেছে, যে কণিকা এরম করবে কি করে বুঝবো, সেটাও তো দিদিভাইকে শিখিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বন্ধুরা, এই নাটকটা মোটামুটি এরা চালিয়ে যাবে এটুকু বুঝতে পারছি, এত সহজে এরা ছাড়বে না।
কণিকা সোনা এই নাটকটা এত তাড়াতাড়ি বন্ধ করবে না। আগেও দু একবার ট্রাই করেছে, ওদিকে মামনিও করেছিল, কিন্তু সে পারেনি। এই যে ভালোবাসা মানুষদের জন্যই পারেনি, বারবার এন্ট্রি নিচ্ছে, বারবার সরে যাচ্ছে, বারবার ঢুকছে, বারবার সরে যাচ্ছে। কিন্তু যখন দেখছে ওয়াইটিতে এই নাটক করেই সবাই 2 বছর 3 বছর, মন্দিরা তো এখনও সারা জীবনই মনে হয় চালিয়ে যাবে, মন্দিরা সোমনাথ, এরকম অনেকেই করছে। তো তারাই বা এমএসএলই বা কেন পিছিয়ে থাকবে? অনেক চেষ্টা চরিত্র করে, অনেক রাখুন ঢাকুন করে এইবারে ফুল ফর্মে কোমর বেঁধে জাগা ছোটো ননদকে নিয়ে ঢুকে পড়লো, মানে ছোটদিকে নিয়ে ঢুকে পড়লো। ব্যাস এবার শুরু হয়ে গেল জমি জমা ভাগ, বাড়ির ভাগ। ও তো বাড়ির ভাগ চাইছে না, ও থাকতে চাইছে সোনা। হয় থাকতে দাও, নাহলে বাড়ির ভাগ দাও। দেখো ভাগাভাগি যখন যা হবার কণিকাদের সেই সময় তো হয়ে গেছে, সেই সময় তো যার যার ভাগের, ওর মা তো দিদিভাই বললেন যে সব হয়ে গেছে, এবং দিদিভাই বলেছে মানে কণিকার শাশুড়ি যে এইটা তোমাদের, এখানে তোমরা তোমাদের মতন করে নাও, এই জায়গাটা থেকে কেউ কিচ্ছু নেবে না। তাহলে আর দুদিন আগে সোনার ভিত পুজো হয়ে গেছে, তাহলে বোঝাতে পারছি, মানে সবাই আমরা বুঝতে পারছি যে পুরো দমে নাটক চলছে, বিষয়টা পুরো দমে নাটক। সবে রান্না সেরে এসে বসছি তো, একটু পাখা চালিয়ে একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তো পুরো দমে নাটক। সুতরাং বন্ধুরা, সোনা যে কথাগুলো বলছে, সোনার কথা হচ্ছে যে ভাগ, আচ্ছা তোর তো শ্বশুরবাড়ি আছে, তুই সেখানে গিয়ে তোর বরের থেকে ভাগ চা, তুই সেখানটা কেন গুটিয়ে রেখেছিস? তাকে ডিভোর্স দিয়ে আসার দরকারটা কি? সে কেন ডিভোর্স দিচ্ছিস সেটাও তো আমাদেরকে খোলসা করতে হবে, তাই না? হঠাৎ আমি ডিভোর্স দেবো, আমি ওখান থেকে চলে এসেছি, এগুলো তো আমরা পাবলিক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও মানবো না, আর ভিউয়ার্সরাও মানবে না। তারা তো ডিটেলসে জানতে চাইবে। আর এটা তো ওয়াইটিটা তো আদালত নয় বা কোনো মানে কোনো পয়সা দেওয়া, ভিউজ পেলেই তো পয়সা ওদের আর্নিংয়ের জায়গা, অবশ্যই আর্নিংয়ের জায়গা, কিন্তু এই নোংরামি করে আর্নিং করাটা তো এবার বন্ধ করতে হবে না। আর সেটা ওয়াইটির কর্ণধারদের বলবো, ইউটিউবের কর্ণধারদের, আপনারা একটু কাইন্ডলি দেখুন, এই ডেলি ব্লগারদের কিন্তু কেচ্ছা কেলেঙ্কারি অতিরিক্ত আরম্ভ হয়েছে। তারা ডেলি ব্লগ যেগুলো আমরা দেখাই স্বাভাবিক, তার মধ্যে যার যার ক্রিয়েটিভিটি আছে সেগুলো এই নোংরামির জন্য সেই ক্রিয়েটিভিটিগুলো কিন্তু ভীষণভাবে মার খাচ্ছে। ওই জন্য বলছি ওয়াইটির ইউটিউবের কর্ণধাররা যারা আছেন তাদের রিকোয়েস্ট করছি যে এই ডেলি ব্লগারদের এই নোংরামি কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করুন, খুব তাড়াতাড়ি বন্ধ করুন। না হলে এরপরে কিন্তু যারা ডেলি ব্লগ করার ইচ্ছা রেখেছে বা যাদের সত্যি এইটা করেই পেট চলছে, যেরকম গ্রামে গঞ্জে তাদের এই ওপরে নির্ভর, তাদের সংসারে আয় করার মতন কেউ নেই, কেউ নেই। তাদের যা অবস্থা যা দেখছি, সেখানে কিন্তু এই ইউটিউবের ওপরে তারা পুরো পরিবার বেঁচে আছে। তাদের অবশ্যই দরকার, তারাও মার খাচ্ছে এই সব পাবলিকের জন্য, এই সব ইউটিউবারদের জন্য। কারণ এখন কেচ্ছা কেলেঙ্কারি দেখতেই সবাই ভালোবাসে। ওদিকে কণিকাও নাটক করে যাচ্ছে বসে বসে, যাদের জন্য 10টা বছর করলাম, ও নিজের জন্য কোনো সময় ভাবে না, ও নিজের কিচ্ছু কথা ভাবে না, নিজের ওর কিছুই নিজের জন্য করতে হয় না। একজন তো দিয়েছে কমেন্টসে যে ওর নিঃশ্বাসটাও গাছেদের জন্য দিয়ে দিচ্ছে, বাতাসে তাদের বেঁচে থাকার জন্য কার্বন ডাই অক্সাইড দিচ্ছে। খুব সুন্দর কমেন্টস হয়েছে সত্যি। এদের নিয়ে না আর বলার কিছু নেই, এক্সট্রিম লেভেলে চলে গেছে। ওদিক থেকে কণিকাও নাটক করে যাচ্ছে, এদিক থেকে সোনাও নাটক করছে, আর দিদিভাই কী করবে মধ্যেখানে, আর কোয়েল করছে ভিডিও। এই যে মাধ্যমিক হয়ে গেছে, এই টাইমটায় তো আমার কত কিছু শেখার আছে জীবনে। তারপরে 11 ক্লাসে ভর্তি হবে, তার একটা প্রিপারেশন আছে না, মেন্টাল প্রিপারেশন, সেসব ভাঁড়মে যায়। মা চলে এসছে নিজেদের বাড়ির থেকে, বাবাকে ছেড়ে ওখানে ঠাম্মা আছে, নিজের পাত্তারি গুটিয়ে এখানে জমি কিনেছে, সব ঠিক আছে। এইবার মা নাটক করতে বসেছে, মা ডিভোর্স দেবে, সন্তান তার ভিডিও করছে, হাসছে, ভিডিও করছে। বলে এই নাটক কি জমছে? একবারও জমছে, কিন্তু এরা জোর জবরদস্তি এবার জমাবে, এখনও পর্যন্ত জমাতে পারেনি। অনেকেই বলছে জমে ক্ষীর, কিন্তু না, একদমই খেলো হচ্ছে, জলীয় নাটক তৈরি হয়েছে। স্ক্রিপ্ট রাইটার জানি না কে, সে আপ্রাণ চেষ্টা করছে। ওই যে বললাম এবার টিভি সিরিয়াল সব বন্ধ হয়ে যাবে, এই ওয়াইটি সিরিয়াল শুরু হয়ে গেছে, এবং এগুলো মেগা সিরিয়াল, কিন্তু বেচুদেরটা দেখেছো, মেগা সিরিয়াল 2 বছর ধরে চলছে। আর মন্দিরারটা সবার আগে কিন্তু এই নোংরামিটা মন্দিরা করেছে। এই যে ওয়াইটিতে এই নোংরামি না, এই নোংরামির প্রাণ প্রতিষ্ঠা মন্দিরা সোমনাথ করেছে। সবার আগে মন্দিরাকে কালপিট হিসেবে চিহ্নিত করা উচিত, যে ওই নোংরামি করেছে বলে না সবাই আস্তে আস্তে। আর শুনেইছ টিনু বলেছে যে সন্দীপ এই মন্দিরার ভিডিও দেখে ও চিন্তাভাবনা করেছে, একটা শর্টে টিনু পুরো পরিষ্কার বলেছে যে টিনুকে বলেছিল এইরকম করে যদি ওদের চ্যানেল চলে তাহলে আমাদের চলবে না কেন, বোঝাতে পারলাম? সুতরাং এই মন্দিরা হচ্ছে যত নষ্টের মূল। এখানে মন্দিরাকে দেখে এখন দুনিয়া শুদ্ধ সব এই যারা এক বড় চ্যানেল বড় চ্যানেল বলে যারা আখ্যা পাচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে ছোট কাজ করতে শুরু করে দিচ্ছে। দেখো কণিকাকে নিয়ে এক সময় খুব হয়েছিল এমএসএলকে নিয়ে, তখন যারা ওকে ভালোবেসেছিল, এটাই তো স্বাভাবিক না, কেউ এক পক্ষে কেউ বিপক্ষে থাকবে, এটাই তো স্বাভাবিক। তারা আজকে কি ভাবছে বা তারা কি বলবে, তাদের কালকে একজনের ভিডিও দেখলাম, সন্ধেবেলা সেটা নিয়ে আসবো, তার দেখলাম সে ব্যাপারটা কি, সেও তো তালে তাল মেলাচ্ছে। সে বলছে আমি যখন যাকে দেখব তখন তাকে নিয়ে ভিডিও করব। ওই আগে কি বলেছি পরে কি হয়েছে, হ্যাঁ আগে কি বলেছিলাম সেটা হচ্ছে একজন বলেছিল তাই বলেছিলাম, যেটা দেখা যায়নি তাই নিয়ে বলছে দেখা বলেছিলাম। আর এখন যাকে নিয়ে বলেছিল এক সময়ে যে কিছুই করেনি কিছুই করেনি, আজকে তার সে নিজে বসে অ্যাক্টিং করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমার কথা হচ্ছে তাদের মুখটা কোথায় আজকে, তাদের মুখটা কোথায় থাকছে? তখন যা বলেনি তাকে নিয়ে বলেছে, পাশে দাঁড়িয়েছে, সব বুঝলাম। আজকে যাকে নিয়ে বলেছিল সে এত ভালো, আজকে সে কী কেলোর কীর্তি করছে? তাহলে তোমরা কি বলবে? তোমাদের মুখটা চুনকালি মাখালো, আমি কালকে বললাম না হেগে পটি মাখাচ্ছে, সোনা আর কনিকার পটি তোমরা মাখছো, তোমাদের মুখে মাখাচ্ছে। আমাদের তো কোনো ব্যাপার না ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা কন্টেন্ট পাবো তাই করবো। কিন্তু তোমরা তো আবার এদিক ওদিক সেদিক খুব চেটেছিলে না এককালে এমএসএলকে, কণিকার মতো মেয়ে হয় না, সোনা তো ছেড়ে দিলাম। ও বা বরের কাছ থেকে বরকে ডিভোর্স দিতে হাত পাগলি, ও তো প্রথম থেকে হাত পাগলি ভাই, প্রথম থেকে হাত পাগলি। তবে শেয়ানা পাগল, বাড়িটা করতে হবে তো। আর মেয়েটা বাবা মার ডিভোর্সের কথাবার্তা কোয়েল বসে বসে বলছে, এরমের লোকের সাথে থাকা যায় না। ভাবো কি কলিকাল এলো গো, তুই কোথায় পড়াশোনার কথা বলবি, সামনে তুই কী নিয়ে পড়বি, তোর রেজাল্ট কীরকম হবে, তোর কি ভবিষ্যতে করার ইচ্ছা, সে সব গেল চুলোয়। বাবার সাথে মায়ের ডিভোর্স হবে সেই নিয়ে বসে বসে ভিডিও করছে, ভাবো তো। মানে আমি কি বলবো, এদের কেচ্ছা কেলেঙ্কারিটা না যতখানি এদের সবাই তুলেছিলে খুব ভালো খুব ভালো ফ্যামিলি। তবে হ্যাঁ, এই যে এটা পুরো নাটক চলছে, তবে নাটক তো ঘরের কেচ্ছাকেই দেখাচ্ছে না, খুব ভালো থেকে তো হঠাৎ একবারে রাস্তায় শুয়ে পড়লো না, তাই না বন্ধুরা? একেবারে রাস্তায় বেরিয়ে পড়লো। তো যাই বলি সোনা, তুই তোর বাড়ি যা সোনা, বাড়ি গিয়ে বরের সাথে কিচ্ছু তোর হয়নি, তুই জমি কিনেছিস বাড়ি করবি, এটা সবাই বুঝতে পারছে। বৌদির সাথে খুবই ভাব, মানে কনির সাথে খুবই ভাব আছে তোদের, ভালোই বন্ডিং আছে, একে অপরের বিপদে আপদে সব সময় আসছিস যাচ্ছিস, গান্ডে পিণ্ডে গিলছিস, সুতরাং অসুবিধা কোথাও কিছু নেই। আর তুইও ইনকাম করিস, কনিও ইনকাম করে, উজ্জ্বলও ইনকাম করে, সুতরাং এখানে অসুবিধার কিছু নেই। আর কোয়েলেরও আস্তে আস্তে পরিচিতি বাড়ছে এর মাধ্যমে, কোয়েলও অনেক রিলস বানিয়েছে, সুতরাং সেও আস্তে আস্তে ইউটিউবার হতেই পারে পড়াশোনার পাশাপাশি, তার নিজের খরচা চালাবার জন্য যদি করেও থাকে, মানে করে, তাহলে তো খুবই ভালো কথা। কিন্তু সোনা, তুমি তোমার বাড়ি যাও, বাড়ি গিয়ে বরের সাথে ঘর সংসার করো। এখন 3 মাস তো মেয়েটা, 3 মাস কি ছিল আগে, এখন কতদিন জানি না, মনে হয় 1.5-2 মাসের মধ্যে রেজাল্ট আউট হয়। তো যাই হোক, এরকম একটা কিছু ঠিক আমার একদম ঠিক জানা নেই। তো মেয়েটাকে নিয়ে কটা দিনের জন্য যা বাড়ি যা, গিয়ে থাক, মা মেয়ে বাবা মানে বর মিলে, শাশুড়ি আছে, সবাই মিলে খাওয়া দাওয়া গোছা কাজকর্ম কর, তারপরে আবার যখন ভিত করবি ওখানে গিয়ে আবার নাটক কর। এখানে তুইও বলছিস বা এখানে থাকবো ভাগ দাও কেন, নিচের ঘরগুলো তো পড়ে আছে, নিচের ঘরগুলোও তো আছে, সব কটা ঘরে তো আর নিচে দিদিভাই নেই, দিদিভাই তো একটা ঘরে আছে, আর একটা ঘর তো পড়ে আছে। এছাড়াও তো উঠো মানে এই বড় বিল্ডিংটার পাশেও তো আগেকার পুরনো ঘরে যেখানে দিদিভাই থাকতো, কণিকা থাকতো, উজ্জ্বল কণিকা থাকতো, সেই ঘরগুলোও তো আছে। তাহলে কটা দিন সেখানে যদি থাকতেই চাই তাহলে সেখানে কটা দিন থেকে ও নিজের মতন, আর এক জায়গায় তো রান্নাবান্না হচ্ছে, সুতরাং এই জন্যই তো বারবার বলছে আলাদা রান্না করবো না। এটাও তো বোঝার আছে যে রান্না তো এক জায়গায় হচ্ছে। হ্যাঁ, ছাতে গিয়ে দিদিভাইয়ের পক্ষে সত্যি খুব কষ্টের, কিন্তু রান্না তো হচ্ছে। সুতরাং ঘরও আছে, রান্নাও হচ্ছে, তারপরে কেন নাটক এখানে, কিসের জন্য নাটক? আর কণিকাই বা আলাদা ভাড়া যাবে কেন? কারণ দেখলে না মি শিল্পী কিছুদিন আগে দেখলে তোমরা, ও ট্রাই করেছিল, তারপরে ফিরে এলো, সবাই বলল যে মানে দেখো যে নাটক করবে তারটাই নিয়ে চলবে, এরম তো হতে পারে না, তাই না? সুতরাং মি শিল্পীটাও তো ফ্লপ হলো, কণিকাও অনেকবার ট্রাই করেছিল, ফ্লপ হয়েছে, মামনিও ট্রাই করেছে, ফ্লপ হয়েছে। কিন্তু এখন কণিকা ভাবছে যে এই বাড়ি ভাড়া নিয়ে, ওদিকে টিনাকেও দেখেছে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছে, সবাইকে দেখে মন্দিরাকেও দেখেছে এরকম একটা কেলোকীর্তি, আসল পান্ডা তো মন্দিরা। যাই হোক, এবার সবাইকে দেখে এদের মধ্যে একটা আসছে, পরপর ধাপগুলো তোমাদের বললাম না আসছে। এবার বাড়ি ভাড়া নেক্সট অধ্যায় হচ্ছে কণিকা কোথাও ভাড়া নিয়ে থাকবে, সেখানে ভিডিও করবে, মানে এই ভাড়া নিয়ে চলে আসছি, থাকতে পারলাম না, আমি শিল্পীও গিয়েছিল মেয়ে দুটোকে নিয়ে, তারপরে আবার গুটিয়ে চলে এলো। ভাই এগুলোর দরকারটা কি? পরপর পরপর চ্যাপ্টার, পরপর চ্যাপ্টার, পরপর চ্যাপ্টার। প্রথমে হাফ ইয়ারলি, কী বলে ওই 3 মাস অন্তর অন্তর পরীক্ষা বলো না, এখন তার পড়াশোনা নেই বহুকাল, আর ছেলেও পাশ টাস করে গেছে, সুতরাং ব্যাপার নেই। তো যাই হোক, কোয়ার্টারলি, তারপরে হাফ ইয়ারলি, তারপরে ইয়ারলি, তাহলে এদের পরপর পরপর সিরিয়াল শুরু হয়ে গেছে। তবে সিরিয়ালটা আরও জবরদস্ত করতে হবে, ঠিক জমছে না, দেখছি তো ঠিক জমছে না। এখানে কি বলবে কাকে নিয়ে? ওদিকে কণিকা যা বলছে খুব নর্মাল, এদিকে সোনা যা বলছে খুব নর্মাল। সত্যি তো ওদের নিচে ঘর আছে, অতগুলো ঘর, দিদিভাই নিচে থাকলে একটা ঘরে থাকছে, আরও ওদিকে দুটো ঘর পড়ে আছে পুরনো ঘর, এছাড়াও এই নতুন বাড়িটা একটা নিচে ঘর আছে, তাহলে 3টে ঘর পড়ে আছে। সোনা থাকতে অসুবিধা কোথায়? সোনা অলরেডি থাকছেও, তারপরেও কেন ন্যাকামি হচ্ছে এখানে বসে বসে? পয়সা রোজগার ঠিক আছে, অন্যভাবে পয়সা রোজগার করো, এটা কি পয়সা রোজগারের সিস্টেম আরম্ভ হয়েছে ওয়াইটিতে? হ্যাঁ, যার যখন দেখবে, আর এখন সেই বসে যাবে নোংরামি করতে, কেঁদে কেটে একসা হয়ে একটা বাড়ি ভাড়া নিয়ে পরপর পরপর সব নোংরামি করতে হবে বাড়িতে। নিজেদের লজ্জা করছে না? যে ফ্যামিলি এত বন্ডিং, আমাদের বন্ডিং খুব ভালো, কণিকা বারবার বলেছে, সোনা বারবার বলেছে, মামনি বারবার বলেছে, আমাদের বন্ডিং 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 নিয়ে এত একদম শিলমোহর এটা দিয়েছে। সেই ফ্যামিলির বন্ডিং আজকে নিজেদের মুখে বিক্রি করতে লজ্জা করছে না তোমাদের? লজ্জা করছে না? কণিকা সোনা দুজনকেই বলছি, আমি কিন্তু কাউকে কাউরির পক্ষ হয়ে এখানে ভিডিও করব না। যে ভিডিওগুলো করছি আমি কিন্তু নিরপেক্ষ হয়ে ভিডিও করব। কেননা তোমাদের যা আরম্ভ করেছো এখানে কোনো পক্ষ নিয়ে ভিডিও করার মতন পজিশান নেই। তোমরা পাঁচজনের দেখে শুরু করেছো বটে, কিন্তু স্ক্রিপ্টটা একেবারে জমছে না, জমছে না। এর জন্য একটা অন্য কিছু সিস্টেম করতে হতো যেটা এক কথায় মানুষে খেত। এটা কেউ খাচ্ছে না। তোমাদের নিজের কমেন্ট বক্সটা দেখো, দেখো, নিজেরাই লজ্জা পাবে যদি লজ্জা থাকে। আর এককালে তোমাদের কণিকাকে নিয়ে যারা খুব ফুটিয়েছিল তাদের আজকে মুখে কণিকা নিজের পটি আর সোনার পটি মাখাচ্ছে। মাখো মাখো, সময় হয়েছে, তোমাদেরও একটু মাখতে হবে ভাই। অনেক তো বড় বড় কথা বলেছিলে, আজকে তো পটি মাখাবেই। তবে বেশি সিরিয়াস ব্যাপারটা নিও না, কারণ এখানে এখনও কিচ্ছু হয়নি। এ যা করছে আরে যাচ্ছে তাই পাতি খেলোর কাজ করছে, একেবারে যে স্ক্রিপ্ট লিখেছে একেবারে জলীয় স্ক্রিপ্ট। এ তো ঘরে ঘরে হয় গো, আর নিচে তো এতগুলো ঘর আছে, তাহলে সোনার থাকতে অসুবিধা কোথায়? সোনা থাকতে অসুবিধা কোথায়? আর যদি ভাগ না হয়ে গিয়ে থাকে ওর বাবা থাকতে, তাহলে তো চারজনেই ভাগ পাবে, দুই ছেলে দুই মেয়ে ভাগ পাবেই পাবে, শাশুড়ি মাও ভাগ, দিদিভাইও ভাগ পাবে, পাঁচটা ভাগ হবেই। সুতরাং সেখানে অসুবিধার কি আছে যদি ভাগ না হয়ে গিয়ে থাকে? আর দু কাঠা জমি দিদিভাইয়ের মুখে যাব শুনলাম, আগেও বলেছে এখনও বলে, তো সেখান থেকে কে কী ভাগ নেবে, কার দরকার? ওর বড়দারও তো বাড়ি আছে, সোনা তো জমি কিনে বাড়ি করছে, প্লাস শ্বশুর বাড়িতে আছে, ভালোই বাড়ি আছে, আর মামুনির তো আছেই, নতুন সুন্দর বাড়ি আছে, আর উজ্জ্বলেরও আছে। সুতরাং এখানে ফালতু মানে ভিউজ আর্নের জন্য এই একেবারে কেলোর কীর্তি আরম্ভ করেছে। খেয়ে দেওয়ার মানুষের কাজ নেই, ও যে যা ওয়াইটিতে সেই ন্যাকামি মারবে আর তার পেছন পেছন ভিউয়ার্সরা দৌড়াবে আর ভিউজ দেবে। এত সহজ হয়ে গেছে ব্যাপারটা, মানে এতই মানে ভিউয়ার্সরা এতই খেলে হয়ে গেছে। হ্যাঁ, এক শ্রেণী আছে তাদের টাইম পাস করার জন্য ভালো মানে এই জিনিসগুলো দেখছে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু তাই বলে ভিউজ পাওয়ার জন্য এই পথ বাছতে হবে? তাহলে তো আর কেউ নর্মাল ভিডিওই করবে না, কোনো ক্রিয়েটিভিটি দেখাবে না এখানে। যারা ভালো রান্না জানে, যারা হাতের কাজ জানে, যারা আরও কত কিছু গুণ আছে, প্রচুর ক্রিয়েটিভিটি এখানে দেখাবার আছে এবং দেখাচ্ছেও, আর সবাই বন্ধ করে দেবে দিয়ে দিয়ে যখন সবাই দেখছে এই নিয়েই চলছে, ভালো ভিউজ হচ্ছে, ঘরে পয়সা ঢুকবে, তাহলে এইটাই করবে।
এত ক্রিয়েটিভিটি দেখাবার কি আছে? এত সেপ বড় বড় আছে, এত সুন্দর সুন্দর চারিদিকে মানে ওয়াইটি ছড়িয়ে আছে ক্রিয়েটিভিটিতে, তাহলে তারা প্রত্যেকে বন্ধ করে দিয়ে তাদের ঘরের কেচ্ছা দেখাবে। একটাই ক্রিয়েটিভিটি, ঘরের কেচ্ছা দেখাও, ঘরের কেচ্ছা দেখাও, এটাই তো আসল দাঁড়াচ্ছে না বন্ধুরা? ভাবো কোথায় নেমে গেল ওয়াইটি, না দেখতে এবার ঘেন্না করছে, সত্যিই তাই, দেখতে ঘেন্না করছে। কারণ আমরা জানি আমরা কষ্ট করে ডেলি ব্লগগুলো করবো তো কেউ দেখবে না, এই ঘরের কেচ্ছা দেখতেই দৌড়াবে। আবার আমরাই বলবো যে ঘরের কেচ্ছায় কি আছে। যারা কমেন্টস করছে তারাই তো দৌড়াচ্ছে ওদিকে, কারণ তাদের ভালো লাগছে বলেই তো দৌড়াচ্ছে, বলো না? ভালো লাগছে বলেই তো অত ভিউজ হচ্ছে। সুতরাং সব বুঝতে পারছো, এখন নোংরামিতে ছেয়ে গেছে পৃথিবী। তুমি যত ন্যাংটা হবে, পরিবারকে যত ন্যাংটা করবে, তত তোমার পেছনে লোক দৌড়াবে, তোমাকে হাঁ করে দেখবে। তো চলো বন্ধুরা, এখন সকালবেলা আর ভিডিও করার সময় না। দেখো আমি 12টা 10-এ বসেছিলাম, 1টা বাজতে 10, আমার কতটা সময় এখানে ওয়েস্টেজ হলো। চলো আর দাঁড়াবো না, বৃহস্পতিবার ঠাকুরঘর পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে, দুনিয়ার কাজ পড়ে আছে, শুধু রান্না বান্না হয়েছে ভাই। চলো তা এখন তো গুড নাইট বলে না, টাটা। হ্যাঁ, সন্ধ্যেবেলা আবার চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটু পাশে থেকো, কারণ এই MSL-এর এই একেবারে জলীয় হচ্ছে, কিছু বলার নেই, একেবারে খেলো, একেবারে খেলো। এই কার পক্ষ হয়ে কথা বলবো, যার জন্যই আমি নিরপেক্ষ হয়ে কথা বলবো। এইখানে এই কন্টেন্টের ভিডিওতে মানে এদের এই বিষয়ে, এই ফ্যামিলির বিষয়ে আমি পুরো টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত নিরপেক্ষ হয়ে ভিডিও করব। সোনার যা দেখবো বলবো, কণিকার যা দেখবো বলবো। এখানে কোনো পক্ষ নিয়ে ভিডিও করার মতন কন্টেন্ট নয় এরা। তো চলো আসলাম, টাটা।